প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? সঠিক উত্তর, বিশেষজ্ঞরা বলেছেন অতিরিক্ত নুনযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, কোন সালে বাংলাদেশের ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহার করা শুরু হয়েছিল? সঠিক উত্তর, 1901 সালে বাংলাদেশের ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহার করা শুরু হয়, যদিও তখন ঢাকা শহর ব্রিটিশ শাসনের অধীনে ছিল। বন্ধুরা, আপনাদের জন্য একটি ধাঁধার প্রশ্ন, কোন জিনিস টানলে ছোট হয়ে যায়? উত্তরটা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর হলো বিড়ি ও সিগারেট। প্রশ্ন, কোন শহরকে ভালোবাসার শহর বলা হয়? উত্তর, আগ্রাকে ভালোবাসার শহর বলা হয়।